করতে হবে, সময় আবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশাআল্লাহ, এবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা, এবার জেহাদ ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাআল্লাহ, এবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা, এবার জেহাদ ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লা। শয়নে স্বপনে শুনি দাঁড়িপাল্লার জয়গান, দাঁড়িপাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শহর গ্রামে সবখানেতে দাঁড়িপাল্লার জয়গান, দাঁড়িপাল্লার জয়গান। কৃষক মজুর সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। এলো দাঁড়িপাল্লা, এবার জেহাদ ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাআল্লাহ, এবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা, এবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা। তারুণ্যেরই প্রথম ভোট হবে দাঁড়িপাল্লাতে,
হবে দাঁড়িপাল্লাতে।
ভয় ভীতি যতই দেখাক, পারবে না কেউ থামাতে,
পারবে না কেউ থামাতে।
প্রথম ভোট হবে দাঁড়িপাল্লাতে,
হবে দাঁড়িপাল্লাতে।
দেশ বাঁচানোর বিজয় মিছিল পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে। থামাতে পারবে না কেউ, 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 ইনশাআল্লাহ। নির্বাচনে এলো দাঁড়িপাল্লা, এবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাআল্লাহ। নির্বাচনে এলো দাঁড়িপাল্লা, এবার জেহাদ ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাআল্লাহ। সবাই নির্বাচনে এলো দাঁড়িপাল্লা, এবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা। জেহাদ ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লা, এবার জেহাদ ভাই নিয়ে এলো দাঁড়িপাল্লা।